নভেম্বর দু হাজার পঁচিশে তুলা রাশির জাতকদের জন্য কি অপেক্ষা করছে তার একটা ঝলক দেখে নেওয়া যাক। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে নভেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণটা হল, শুক্র গ্রহ নিজের রাশিতে এসে একটা বিশেষ যোগ তৈরি করছে, যাকে বলে মালব্য রাজযোগ। প্রথমত, এই যোগের ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসার বেশ ভালো সম্ভাবনা আছে। যেমন ধরুন, নতুন চাকরি পাওয়া, ব্যবসায় লাভ হওয়া, কিংবা ধরুন অপ্রত্যাশিতভাবে আর্থিক সুবিধা পাওয়া, এমনকি ব্যক্তিগত জীবনও উন্নতি হতে পারে। দ্বিতীয়ত, এত ভালো সুযোগের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও কিন্তু আসতে পারে। হ্যাঁ, মানে সম্পর্কের ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা বা একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। তাই সবকিছু খুব ভালো মনে হলেও একটু সাবধানে এগোনো দরকার। কর্মক্ষেত্র হোক বা পরিবার, হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু প্ল্যান করে চললে সম্ভাব্য ঝুঁকি এড়ানো সহজ হবে। মোদ্দা কথা হল, নভেম্বর দু হাজার পঁচিশ তুলারাশির জন্য সুযোগ আর সতর্কতা দুটোই সঙ্গে নিয়ে আসছে।